ক্লায়েন্ট এর হাসব্যান্ড রাস্তায় উষ্টা খেয়ে পড়ে গিয়ে কেক উল্টিয়ে কেকের এই অবস্থা করে ফেলেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেক নেওয়ার 1-1.5 ঘন্টা পরেই হচ্ছে কাস্টমার আপু আমাকে ফোন দিল। ফোন দিয়ে বলল যে আপু কেক তো নষ্ট হয়ে গেছে। আমি বললাম নষ্ট হয়ে গেছে মানে? পরে বলল, মানে হাসতেছে আপু, জাস্ট হাসতেছে যে আমার হাজব্যান্ড রাস্তায় উষ্টা খেয়ে পড়ে কেক উল্টাই ফেলছে, কেকের বক্স একদম উল্টায় পুল্টায় গেছে, কেক আপু একদমই নষ্ট হয়ে গেছে, এটা দিয়ে আসলে সেলিব্রেশন করা সম্ভব না, আপনি কি আপু একটু কষ্ট করে কেকটা ঠিক করে দিতে পারবেন? তো আমি বললাম যে আচ্ছা আপু আমাকে ছবি দেন, আমি দেখি কেকের কী অবস্থা, যেহেতু আপনি বলতেছেন যে একদম উল্টে পুল্টে গেছে, যদি আমি পারি আমি ঠিক করে দিব। যদিও আমার মানে অনেক খারাপ লাগতেছিল যে আমি কাজগুলো শেষ করছি। এই কেকটা দেওয়ার পর আমি আরেকটা কেকের ভিডিও করেছি, এরপরে হচ্ছে মানে আমি মানে কাজ শেষ হয়ে যেত ওই দিনের মতো, কিন্তু আবারও হচ্ছে এই ঝামেলা। যাই হোক, এত বড় একটা দুর্ঘটনা যেহেতু হয়ে গিয়েছে আমাকে তো ঠিক করতেই হবে। এরপরে ক্লায়েন্ট ছবি দিল, পরে আমি ভাবলাম যে আচ্ছা এটা সমস্যা নাই, এটা ঠিক করা যাবে, অনেক নষ্ট হয়েছে ঠিক আছে, তবে ঠিক করার মতো। তারপরে আর কি আপুর হাজব্যান্ড হচ্ছে কিছুক্ষণ পরে আবারও এসে আমাকে দিয়ে যায় আর বলে যে এটা আমি রাতে নিব, একদম 10টার দিকে আসবো। তারপরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি তাহলে রিল্যাক্সে কাজগুলো করি। তারপর আমি হচ্ছে আবারও এটাকে নতুন করে সাজাচ্ছিলাম, কারণ নতুন করে ডেকোরেশন করা ছাড়া এটার কিছুই করার ছিল না ঠিক করার মতো যে আমি কিছু দিয়ে ঠিক করে দিব। ক্লায়েন্ট ভাইয়াটা নিজেই নিয়ে গিয়েছিল কেকটা, মানে বাসা খুব বেশি দূরেও না, জানি না কিভাবে রাস্তায় এই দুর্ঘটনা ঘটলো। কেক এমন একটা জিনিস আসলে যদি এটা একটু এদিক সেদিক হয় তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়। আর এখানে যেহেতু একদম কেকের বক্সটাই উল্টে গেছে তাহলে তো এটা নষ্ট হওয়ারই কথা ছিল। তারপরও ভালো এমনভাবে নষ্ট হয়েছে যে মানে বেসটা ঠিকঠাক আছে, উপরে ডেকোরেশনটাই নষ্ট হয়েছে। যদি একদম বেসটা দুই ভাগ হয়ে যেত বা ভেঙে যেত, কারণ আমাদের এগুলো তো খুব সফট হয়ে থাকে কেকটা, অনেক সময় যদি বেশি দুর্ঘটনা হয় তাহলে অনেক সময় ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যাই হোক, এরপরে হচ্ছে আমি উপরে ক্রিমটা উঠিয়ে আমি কেকটা আবারও ক্রামকোট করলাম, তারপর হচ্ছে ডেকোরেশন করব। আসলে এই যে এই এখন থেকে ভিডিওটা না, এটা আমার মানে ভালো কেকের, মানে যেটা ভালো ছিল, এটা আমি আগে করছিলাম ভিডিওটা যে আমি পেজে আপলোড করবো রাপানজেল থিমের কেক, এই টাইপের আমার পেজে অনেক ধরনের কেক আছে যেগুলো সিন্ড্রেলা, বিভিন্ন ধরনের কার্টুন ক্যারেক্টার দিয়ে করা। মেয়ে বেবিদের জন্য এই ধরনের কেকগুলো আসলে খুব ভালো, একটু কম খরচের মধ্যে এই কেকগুলো বেস্ট। আর আপু আমাকে কোনো ডিজাইনও দেয় নাই অত বেশি কিছু, আমাকে জাস্ট বলছে যে রাপানজেল থিমের মধ্যে একটা কেক করে দিন একটু লো বাজেটের মধ্যে। তারপরে হচ্ছে আমি এই ডিজাইনটা করে দিলাম, যেহেতু এখানে অতটা বেশি খরচ নাই, মানে ফন্ডেন্টের কাজ নাই বা এক্সট্রা কোনো কাজ নাই। এই ব্যাপারটা না অনেকে বুঝে না যে ডিজাইনের উপর প্রাইসটা কিন্তু অনেকটা নির্ভর করে। আর এখন যেহেতু থিম বেসড কেকগুলো অনেকেই হচ্ছে ফন্ডেন্টের কাজ নেয়, ফন্ডেন্ট জিনিসটাই হচ্ছে এক্সপেন্সিভ, তার উপর হচ্ছে এটা করতে আমাদের অনেক বেশি খাটনি দিতে হয়। তো আপনার ওই ফন্ডেন্টের কেকটার তো প্রাইস বেশি আসবেই। আপনারা অনেক সময় ফন্ডেন্টের মানে হেভি ফন্ডেন্টের কাজের ডিজাইনের প্রাইস দেখিয়ে বলে যে প্রাইস বেশি। যেমন কালকেই হচ্ছে একজন আপু তার ফ্রেন্ডের কাছ থেকে আমাদের কেক টেস্ট করছে, ভালো লাগছে, তাই আমাদের পেজে মেসেজ দিছে। কিন্তু আপু হচ্ছে ফন্ডেন্টের একটা ডিজাইন দেখাইছে, তো সেই অনুযায়ী প্রাইসটা কিন্তু বেশি হবে। তারপর আমি যখন বললাম যে প্রাইসটা এত, তখন বলে যা আমি তো নক দিয়েছিলাম কিন্তু প্রাইসটা বেশি। পরে আমি বললাম যে আপু আপনি ডিজাইনটা চেঞ্জ করে নেন, ফন্ডেন্টের বদলে আপনি স্টিকার ফটো নেন, মানে সাপোজ, তাহলে কিন্তু প্রাইসটা অনেক বেশি কমে আসে, তাই না? যাই হোক, কি বলবো, আস্তে আস্তে হয়তো এই ব্যাপারগুলো সবাই বুঝবে, এখনও বুঝে, অনেক কাস্টমাররাই বুঝে আলহামদুলিল্লাহ, তবে সবার বুঝতে হয়তো একটু টাইম লাগবে। তো কথা বলতে বলতে আমার রাপানজেল কেকটা কিন্তু একদম রেডি। আপনাদের কাছে এই কেকটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।